Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো সকলেই, আর আমিও বেশ ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, সাথে অনেক ভালোবাসা। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো সবার জন্য রইল আন্তরিক অভিনন্দন আর সাথে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে দেখো এই যে উচ্ছের রস করছি, আর উচ্ছের রসটা করছি শুধু বরমশাইয়ের জন্যই। আমরা গতকালকে খেয়েছিলাম, তো বরমশাইকে দেওয়া হয়েছিল না, তো আজকে বরমশাইকে করে দিচ্ছি। আর এটা তো মাঝে মধ্যেই খাওয়া হয়, তো গরম পড়াতে কদিন একটু বন্ধ রেখেছিলাম, কারণ গরমে না এরকম মানে তিতোটা খালি পেটে বেশি মানে খাওয়াটাও ঠিক না। তো মাঝে মধ্যে দেয়া যেতেই পারে, সপ্তাহে একদিন কি দু সপ্তাহ পর পর একদিন খাওয়া যেতেই পারে। ওই জন্য বরমশাইকে আজকে দিয়ে দিলাম, বেশ অনেক দিন খাওয়া হচ্ছে না, তো আজকে এই উচ্ছের রসটা করলাম। আর দেখো উচ্ছের রস করতে গেলে না প্রচণ্ড মানে এরকম মিক্সিতে করলে না এই যে প্রচুর ফেনা হয়, আর এই ফেনাগুলো খাওয়ার সময় মুখে পড়লে মানে খালি পেটে যেহেতু এটা খাওয়া হয়, তো খালি পেটে এরকম ফেনা যদি মুখে পড়ে না মানে ভীষণ বিশ্রী লাগে, আরও যেন মানে খাওয়ার মানে কি বলবো একটা খাওয়ার সময় একটা অস্বস্তি হয়। তো এই ফেনাগুলো চেষ্টা করছি এই যে তুলে তুলে উপর থেকে পরি মানে ফেলে দেওয়ার। ফেনাগুলো থাকলে বললাম না প্রচণ্ড মানে একটা কীরকম মানে গা ইয়ে হতে থাকে। তো এই দেখো একদম ফেনাগুলো পরিষ্কার করে পুরো রসটা দেখো একদম কিন্তু কি সুন্দর সবুজ হয়েছে। তো উচ্ছের এটা কিন্তু একদম মানে পুরো রসটা নয়, এর এর সাথে তো জল মিশিয়েছি, কারণ মিক্সিতে জল না দিলে তো মিক্সচারে না দিলে তো ভালো মানে পেস্টও হবে না। আর তারপরে দেখো উচ্ছের রস দেওয়ার পরে বরমশাই তো যথারীতি স্নানে ঢুকে গেছে, বেরোবে। আর এর মধ্যেই আমি এই টাকাটা দেখো কি অবস্থা, এরকম রেখে দিয়েছিলাম। রাখার পরে টেবিলের কভারটায় উপরে রাই মনে হয় কিছু ওই মানে গাম টাম দিয়ে কিছু কাজ করেছে, তার জন্য দেখো নিচে মনে হয় ওটা লেগে একদম টাকাটা দেখো আটকে ধরেছে। তো রেখে দিয়েছিলাম, আর এটা নিয়েছিলাম বরমশাইয়ের কাছ থেকেই, আর নিয়ে সেটা মানে অজান্ত অজা মানে জানা নেই আর কি, না জানিয়েই নেওয়া। তো সময় বিশেষে লাগে, ওই কারণেই নিয়েছিলাম। আর দেখো ওই যে না বলে নিলে যেটা হয় আর কি, তো এইরকম। আর এখন এমনই একটা সম মানে পরিস্থিতি যে মানে বলতেও পারছি না, বললে তো টাকাটা আর আমার হবে না, মানে আমার আর থাকবে না, নিয়েই নেবে, তো ওই জন্য বলছিও না।
আর এদিকে দেখো নিজে কিন্তু চেষ্টা চালিয়েই যাচ্ছি যে টাকাটা কিভাবে উঠানো যায়। তার জন্য দেখো এই যে জল দিয়ে আগে ভিজাচ্ছি, কারণ টাকা না ধোয়ার অভ্যাসটা আমার আছে। আমি মাছ টাছ কিনলে মানে মাছ কিনলে আর কি ওই টাকাটা না ধুয়েই তারপরে আমার পার্সে রাখি। তো ওই জন্য ভাবছি এটাও জল দিয়ে যদি একটু দিই তাহলে টাকাটা ভিজে নরম হয়ে যাবে আর আঠাটাও নরম হয়ে ছেড়ে দেবে। এই দেখো, দেখেছো কি সুন্দরভাবে কিন্তু টাকাটা ছেড়ে দিল। ওই যে জল দিয়ে একটু ভিজিয়েছিলাম, আর জল দিয়ে ধুলে তো টাকা সেরকম মানে খুব মানে ঘষা মাজা না করলে নষ্ট হয় না, আলতো হাতে ধুলে টাকা কিন্তু ভালোই থাকে। আর এই দেখো এখানে দেখতে পাচ্ছ ওই গ্লু লেগে গেছে, যদিও টাকাটা তোমার চলেই ছিল, কোনো সমস্যাই হয়নি, পরে যেহেতু ভয়েস দিচ্ছি। তো ফাইনালি দেখো টাকাটা ছাড়াতে পারলাম। আর আজকে সকালে করব হচ্ছে কুমড়োর তরকারি। আজকে একটু তাড়াই আছে, তাড়া বলতে আজকে একটু রায়ের স্কুলে যেতে হবে, তো ওই জন্য সকাল সকাল তাড়াতাড়ি করে রেডি হয়ে মানে গুছিয়ে আর কি বেরোতে হবে। তো সকালে জলখাবারটা করেই বেরোবো, কারণ এগারোটার মধ্যে মানে এগারোটায় যেতে হবে, তার আগেই আমাকে বেরোতে হবে বাড়ি থেকে, এগারোটার মধ্যে যেহেতু স্কুলে ঢুকতে হবে। আর এখানে সকালে আজকে করছি হচ্ছে কুমড়োর তরকারি। কুমড়োটা না বেশ সুন্দর ছিল, গতকালকে কিছুটা পরিমাণ খেয়েছিলাম, তো এতটা সুন্দর আর এত মিষ্টি। তবে দেশি কুমড়োই ছিল, ওই দেশি আর চায়না কি বলে, তো এটা দেশি কুমড়োই। কুমড়োটা ভীষণ ভালো ছিল বলে আজকে একটুখানি এরকম করে হালকা করে তরকারি করে নিচ্ছি। সর্ষে ফোড়ন দিয়েছি, অন্য সময় কালো জিরে দিই, কালো জিরেটা আজকে আর দিলাম না, একটু সর্ষে ফোড়ন দিয়ে এরকম তরকারি করছি। আর রুটির সাথে এরকম তরকারি খেতে কিন্তু বেশ লাগে। তারপরে দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলায় তোমাদের সাথে সন্ধ্যার টিফিন একটু শেয়ার করে নিই, কারণ সারাদিনে বললাম যে রায়ের স্কুলে যেতে হয়েছিল, স্কুল থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছিল। বাড়ি এসে কোনো রকমে সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে তারপরে আর বিশেষভাবে কিছু করা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা একটু খিদে খিদে পাচ্ছিল, যেহেতু সিদ্ধ ভাত খেয়েছিলাম, আর সিদ্ধ ভাত খেলে দেখবে মানে খিদে কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যায়, বিশেষ করে আমার তো এটা হয়। তো তার জন্য সন্ধ্যাবেলা মনে হলো একটু চটপটা খাই। চটপটা ওই যে ওবেলা আলু সিদ্ধ করেছিলাম, তো ওখান থেকে কিছুটা আলু দেখো রয়ে গিয়েছে, তাই ভাবলাম আলু দিয়েই বানিয়ে ফেলি। তো সব কিছুই ঘরে রেডি ছিল। আর দেখো কিভাবে আমি বানাচ্ছি চাটটা সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখো পেঁয়াজ, টমেটো অল্প করে দিয়েছি টমেটোটা, শসা কুচি, তারপরে চানাচুর, আর চানাচুরটা নিয়ে আসলাম, চানাচুর টক ঝাল মিষ্টির যে ফ্লেভারটা হয় ওইটা নিয়ে আসলাম। আর শসাটা দেখো খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টক দই আর অল্প সামান্য দেখো তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি, তেঁতুলও দেবো আর টক দইও দেবো। আর ওখানে আলুগুলো তো আমি একদম আলু কাবলির মতো পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। আর দেবো হচ্ছে আদা কুচি আর রসুন কুচি। তো রসুনটা খুব সামান্য দিয়েছিলাম, রসুনের বড় কোয়া বলে এক কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছিলাম।
আর এখানে দেখো ঝাল একটু একটু ঝাল ঝাল করবো বলে তিন চারটে লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর এই দেখো চানাচুরের প্যাকেটটা তোমাদের সাথে শেয়ার করছি, একদম টক ঝাল মিষ্টি ফ্লেভার, তো ভীষণ টেস্টি হয়েছিল। এরকমভাবে কিন্তু সন্ধ্যাবেলা একটু চটপটা খাওয়ার মন হলে কিন্তু বানিয়ে চট করে খাওয়াই যায়, আর বাচ্চাদেরও কিন্তু ভালোই লাগে খেতে, ওরাও বেশ পছন্দ করবে। তো আমি তেঁতুলটা দিয়েছিলাম, তোমরা চাইলে বাচ্চা একদম ছোট বাচ্চা হলে তেঁতুলটা স্কিপ করে যেতে পারো, টক দই দিয়েও বেশ লাগে। আমি টক দইটাও একটু বেশি পরিমাণে দিয়েছিলাম যাতে একটু টক ঝাল মিষ্টির স্বাদটা ভালো আসে, যেহেতু চানাচুরের মধ্যে মিষ্টি স্বাদটাও আছে। আর ওদিকে চাট মশলা আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো একটুখানি অ্যাড করেছিলাম। তো সব দিয়ে দেখো এখন খুব ভালো করে কিন্তু আমি মেখে নেবো। এই দেখো চানাচুরটা, চানাচুরটার মধ্যে দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু কিশমিশও রয়েছে। তো চানাচুরটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। আর এই যে আলুগুলো এবারে ওই কাচের বোলটার মধ্যে নিয়ে আমি একে একে সমস্তগুলো নিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো আমি একটু দইয়ের পরিমাণটা না একটু বেশি দিয়েছিলাম, মানে দইটা যেহেতু টক দইটা আমরা ভালো খাই, রাই বেশ পছন্দ করে, তার জন্য দইটা একটু বেশি পরিমাণেই দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু কম বেশি করতেই পারো। আর ওই যে দেখছো অল্প সামান্য কিন্তু আদা কুচি আর রসুন কুচি দিয়েছি, এই দুটো দিলে কিন্তু বেশ টেস্টটাও ভালো আসে আর ফ্লেভারটাও ভালো বেরোয়। টমেটোটা দিয়েছি, টমেটোটা অল্পই দিয়েছি, একটা ছোট্ট টমেটোর অর্ধেকটা দিয়েছি, শসাটা বেশি পরিমাণে দিয়েছি আর পেঁয়াজটা। তো আর দেখো এবারে কাচের বোলটার মধ্যে নিয়ে আমি কিন্তু সব মেখে নেব খুব সুন্দর করে। সব সময় দেখবে বাইরে কিন্তু বেরোনোও হয় না, আর মানে অনেকের কি হয় বাড়ি থেকে অনেকটাই দূরে দোকান বাজার হয়, তো সব সময় বেরিয়ে কিন্তু এরকম চটপটা খাওয়াও হয়ে ওঠে না। কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু মাঝে মধ্যে এরকম খেতে কিন্তু বেশ, আমার তো বিশেষ করে খুব মন করে। তো আজকে দেখো ঘরেই বানিয়ে ফেলেছি। ভাবছিলাম কি বানাবো কি বানাবো, হঠাৎ করেই মাথায় আসলো যে আলুটা সেদ্ধ রয়েছে, তো আলু দিয়ে কিছু একটা বানিয়ে দিই, পেটটাও ভরবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মুখে স্বাদও আনবে। তো এইরকম বানিয়েই ফেলা যায়। সব সময় যে বললাম বাইরের জিনিস খাওয়াটাও ভালো না, আর সব সময় হয়েও ওঠে না আমাদের বেরোনো। একমাত্র বাইরে বেরোনো খুব মানে সেরকম বিশেষ দরকার ছাড়া সন্ধ্যাবেলাটা সেরকমভাবে হয়ে ওঠে না। আর যারা ঘরে একদমই থাকো তাদের দেখবে সব সময় মানে খাওয়াও হয় না, তো ঘরে এরকম থাকলে কিন্তু বানিয়ে ফেলতেই পারো। আর দেখো এবারে সমস্ত কিছু দিয়েছি, আর কিন্তু বিট নুন দিয়েছি আমি কিন্তু। এখানে বিট নুন দিলে কিন্তু খুব সুন্দর টেস্টটাও হবে, আর একটা বিট নুনের যে ফ্লেভার আছে সেটাও কিন্তু হবে, বেশ ভালো লাগবে। তোমরা চাইলে সাদা নুনটাও দিতে পারো, না থাকলে কোনো অসুবিধা নেই। আর এই যে চাট মশলাটা কিন্তু দিতে হবে, চাট মশলাটা আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি।
মানে যতটা পরিমাণে আলু, শসা, পেঁয়াজ সমস্ত উপকরণগুলো নিয়েছি সেই অনুপাতেই মানে তার প্রয়োজন মতোই দিয়ে দিলাম। আর এখন এই যে টক দই দিচ্ছি, টক দইটা তো বললাম একটু বেশি পরিমাণেই দেবো, কারণ টক দইটা আমাদের সবাই আমরা খেতে পছন্দ করি। আর এখন এই যে টক জল দিয়ে দিচ্ছি। তো টক জলটা দেখে সত্যি এখন ভয়েস দিচ্ছি জিভে জল এসে গেছে। এরকম টক ঝাল মিষ্টি কোনো কিছু দেখলে চটপটা তো সত্যি জিভে জল এসে যায়, তাই না বলো? আর এখন দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, মেখে নেব। আর এদিকে তোমরা চাইলে কিন্তু টক দইটা কমই দিতে পারো, আমি বললাম আমি একটু বেশি দিয়েছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণই। তো এই দেখো এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু আদা কুচি, রসুন কুচি, তারপর হচ্ছে টক দই সমস্ত কিছুই দিয়েছি, আর বিট নুনও দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে এমনি নুনও ব্যবহার করতে পারো। তো এমনি বিট নুনটা দিলে টেস্টটা ভালো হয় আর সুন্দর একটা গন্ধও হয়। তো তোমরা চাইলে যদি না থাকে ঘরে তাহলে এমনি নুন দিয়েও কিন্তু এরকমভাবে বানিয়ে ফেলতে পারো। আর এটা মাখা হয়ে যাওয়ার পরে মানে একদম রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু এটা রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু খেয়ে নিতে হবে, কারণ টক দই আর চানাচুর তারপরে হচ্ছে টক জল এইসব পড়েছে যেহেতু, তো চানাচুরটা কিন্তু নরম হয়ে যাবে, যেহেতু টক দই টক জল রয়েছে বললাম, চানাচুরটা কিন্তু নরম হয়ে যাবে, ওই জন্য কিছু মানে রাখা যাবে না এটা বেশি সময়, সাথে সাথেই কিন্তু খেয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আর ভীষণ টেস্টি হয়েছিল, তোমাদের কি বলবো। আমি তো ফার্স্ট টাইম বানালাম আর এটা আমার মন থেকেই এসছে হঠাৎ করেই যে এইভাবে একটু মেখে খেয়ে দেখি, তো ভীষণ ভালো হয়েছিল। আমি নেক্সট আবার বানাবো কিন্তু আর একদিন, তো সেদিনও তোমাদের সাথে শেয়ার করব। আর ইচ্ছা আছে মানে খুব সবাই মানে আমরা ঘরে তিনজন মিলে একসাথে খাবো। দারুণ হয়েছিল খেতে, দারুণ মানে দারুণ। এখন দেখেই আমার জিভে জল চলে এসছে, এত সুন্দর। তো বাইরে থেকে না কিনে খেয়ে এরকম ঘরে যদি বানিয়ে খাওয়া যায় সন্ধ্যাবেলাটা একদম জমে যাবে, দারুণ হয়েছিল। তো এখন এই যে আমার রাই রাইকে দিয়ে দেব। তো ও তো অনেকবার মানে নিয়ে চেয়ে চেয়ে খেয়েছে অনেকটা পরিমাণেই। আর বললাম না মুখের স্বাদ একদম বদল হয়ে গেছে, দারুণ লেগেছে। তোমরাও এরকম মাখিয়ে বানিয়ে খেয়েও কেমন হয়েছে বলবে। আরে দেখো এই যে রাইকে এখন দিয়ে দিচ্ছি, আমিও এখন নিয়ে নেব। তো রাইকে এতটা দেওয়ার পরে রাই কিন্তু আবারও নিয়েছিল, আর বেশ পেটও কিন্তু ভরে গেছিলো অনেকটা পরিমাণেই। তো টক জলটা না দিয়েও তোমরা খেতে পারো টক দইটা দিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। তবে টক জলটা দিলে একটু টক ঝালের একটু স্বাদটা ভালো হবে। তো এই দেখো একদম রেডি হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। টাটা।